আমার ডিম হয় নাই।
ও মা, হয়েছে তো আল্লাহ।
ও দেখছো, তোমার কই নাই যে রোদ উঠছে, রোদেরটা ডিম হইব না, হয়েই গেছে।
হ্যাঁ মা, হ্যাঁ, তোর তো কইছি সেই সময়, মানে ওই যে সাদা হয়ে উঠতেছে। এই মনি রে, ওই কড়াইটা এত রোদের মধ্যে রাখছিস কে? টনটনা রোদের মধ্যে তো কি মাঝে দিয়ে দিছি কড়াইটা তো ওখানে রোদের মধ্যে রাখবার কইছে না?
আরে মা, তুমি তো জানো না কিসের জন্য এখানে কড়াই রাখছি।
কিসের জন্য?
আহ তোমার আমি কই কিসের জন্য এনে কড়াইটা রাখছি, কিসের জন্য জানো? কড়াইটা দেখি গরম হয়েছে নি, ও গরম হইতেছে কেবল।
কি করবি?
কড়াইটা এখানে রাখছি গরম করার জন্য। এখানে না ওই যে আমি দেখতেছি কত ভিডিওতে দেখতেছি কি এই কড়াইয়ের মধ্যে ডিম ভাজতেছে, তা আমি আজকে প্ল্যান করছি মা এখানে ডিম ভাজে।
এটা তোর হইব, এই রোদের মধ্যে ডিম ভাজা হইব? খালি কাজ কাম নষ্ট করার জন্য তুই এটা কোনা তুই শুরু করে দিছিস।
মা তুমি রাগ করো না বুঝছো, আমি দেখি আজকে ট্রাই করে দেখি। হ্যাঁ তুমিও আসো আমার সাথে,
ঠিক আছে কর দেখি আজকে।
দেখি ডিম ভাজা আজকে কতটুকু হয়। এখন তাপমাত্রা তো খুবই বেশি, কড়াইটা আমি দিয়ে রাখছি প্রায় আধা ঘন্টা হয় গরম হয়ে গেছে, তেল দিয়ে লাগবো।
ঠিক আছে, তুই তেল আন আর ডিম আন, আমি দেখি রোদের তাপে কি রকম তোর ডিম ভাজা হয়।
আচ্ছা দাঁড়াও আমি আসতেছি ডিম তেল নিয়ে। এই যে তেল নিয়ে আইছি বুঝছো, দেখি গরমটাও ভালোই হয়েছে, রোদের তাপটাও সেই এমন গরম হয়েছে হাত দেওয়া ভিড় ধরা যায়। তাহলে আমি ধুয়ে আসি, গরম হোক এখানে আধা ঘন্টা, আবার তেলটা গরম হোক, তারপরে এসে ডিম ছেড়ে দিব, দেখি আজকে কিরকম হয়। হুম
এই আধা ঘন্টার না বেশি হয়ে গেল, তো এখনো তুই ডিম দিস না, খালি শুধু শুধু সময় নষ্ট করতেছস।
আর মা দাঁড়া, এখন তো আধা ঘন্টা হয়ে গেছে, চলো যাই দেখি কিরকম গরম হয়, আসো যাই।
হ্যাঁ তো চল। হুম
এই যে আমি ডিম আর লবণ নিয়ে আইছি, ভালোই গরম হয়েছে, ডিম ভাজাচ্ছে হয়েই দিব।
হুম দে দেখি, সময় নষ্ট না তোর কাম।
আর না সবাই দেখতেছি ডিম ভেজে ভেজে খাইতেছে, লবণটা দিলাম আগে, কিছুই তো হইতেছে না, দিয়ে দেখি।
আরে খুরচুনটা ছড়া,
বিসমিল্লাহ,
এই উপরে একটু লবণ দে।
উপরে আবার লবণ দিব,
হুম, লবণের ডিব্বাটা ডান পাশে থো, নিতে যান সুবিধা হয়।
এই যে লবণ দিলাম।
মা আসলে তো হয়েছে রে।
ওই যে ফুসকা উঠতেছে।
ও মা,
তাপমাত্রা যে তাপ মা, যে গরম, ডিম ভাজা হইব না কিসের জন্য, আরো বেশি কিছু হইব।
হুম হুম
তাপের ঠেলায় ঠিকই ডিম ভাজা হয়।
হ্যাঁ, তাপমাত্রা তাই দুদিন ধরে আরো বেশি।
হ্যাঁ, এর জন্যই তো ডিম ভাজতে দিলাম, তো কারোর জন্য গ্যাস গ্যাস বেশি পোড়াতে হইব না,
হুম হুম হুম
কিন্তু হইতে তো সময় লাগবো।
হয়ে গেছে গা, তো ফেনা উঠছে উপরে, পাগল হয়েছে।
হ্যাঁ, ডিম ভাজা হয়েছে মানে ডিম
এ হয়েছে হয়েছে, এ হয়েছে তো, তো সাদা হয়েছে, পাগল হয়েছে তো,
এখানে থাকতে হইব আরো কিছুক্ষণ, না থাক, হইতে থাক।
হয়েছে গা। তোর ডিম এখনো হয় নাই, এক ঘন্টা না হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আসো, চলো এখন যে দিকে আসি।
হ্যাঁ দেখ,
করে করে আমার ডিম হয় নাই।
ও মা হয়েছে তো, আল্লাহ।
ও দেখছো তোমার কই নাই যে রোদ উঠছে, রোদেরটা ডিম হইব না, হয়েই গেছে।
হ্যাঁ মা, হ্যাঁ তোর তো কইছি সেই সময়, মানে ওই যে সাদা হয়ে উঠতেছে।
যে রোদ দেখছো ডিমটা কি সুন্দর হয়ে আছে, এক ঘন্টার উপরে রাখা লাগছে,
হুম, ওরে বাবা, যেমন কামের ক্ষতি তেমন এদিককার কাম আসলেই হয়ে গেছে ইনশাল্লাহ।
সেই সুন্দর হয়ে আছে ডিমটা। হ্যাঁ সেই, চলো এখন দুইজনে মিলা খাই।
হুম, চঞ্চল কই?
চঞ্চল ঘুমাইছে,
ও তো ও তো হলো আনন্দের মূল।
চঞ্চল ঘুমাইছে। এখন আসো, ডিম ভাজা এত কষ্ট করে নাও, রোদে ভাজা ডিম ভালোই হয়েছে। করে ডিম থুই আসি। না না তুমি খাও,
পাগল, রুটি আন, রুটি
রুটি খাই এমনি খা।
রুটি দে, ডিম দিয়ে খাও।
ভালো হয়েছে কিন্তু এলো ডিম ভাজা তো ভালো হয়েছে, কিন্তু হয়েছে লবণ, লবণ একটু লাগতো মনে হয়।
হুম
রোদে ভাজা ডিম সেই মজা।
হুম সে মানে ধর তার তোর ওই এটা মজা লাগবে না,
নাও তুমি নাও, আরে নাও, আরে খাও, আরে খাও।
তুই খা।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।
হুম মাশাল্লাহ।